এটা এটা উঠছে কি না? হ্যাঁ, সমস্যা হলো কেউ মোবাইলের দিকে তাকাবে না। Everyone look at me. আজকে হচ্ছে ক্লাস ওয়ান, ঠিক আছে? Class one, yes. আজকে যে বিষয়টি আলোচনা করবো সেটা হচ্ছে তাওহীদ। টপিকটার নাম হচ্ছে তাওহীদ। এবার তোমরা একটু ভালো পড়াশোনা করো, আমি ওই জন্য একটু ইংলিশতে লিখে দিচ্ছি। হ্যাঁ, টপিক তাওহীদ, বাংলাতে তাওহীদ। Please write your copy, তোমার খাতা লিখো। কী হলো? হুম, তার সমস্যা হলো বলবে, এনি প্রবলেম আস না ওই ছেলেটার জন্য। তাহলে কাজ করো, বুদ্ধি করতে হবে একটু। এখানে একটু বাতাস কম পাচ্ছে বা ওইদিকে চলে যেতে পারো, পিছনের দিকে, তাহলে একটু সামনের দিকে চলে আসো, কোন দিকে তা হবে, অসুবিধা নেই। এরপরে যা ডিস্টার্ব না, আমার স্ট্যান্ড আছে, স্ট্যান্ড নিয়ে আসবো। তো দেখো তাওহীদ চেনা আছে লেখা তো? এর বাংলা যেটা অর্থ হচ্ছে তাওহীদের বাংলা অর্থ হচ্ছে, প্রথম নাম্বার একটা স্টার দিয়ে লিখো, বাংলা অর্থ একত্ববাদ, একত্ববাদ। ওকে, এই ক্লাসগুলো তোমাদের সারা জীবন কাজে দিবে, তোমাদের পরবর্তী জেনারেশন আসবে, নেক্সট জেনারেশন, তার ছেলে মেয়ে সবারই কাজে লাগবে। কোরআন হাদিস তো নতুন কোনো কিছু নয়, এটা হচ্ছে ওটাই বারবার। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পৃথিবীতে মানুষ হয়েছে লেখা এরকমই লিখে নেবে, যাইতে করে লিখবে, বাড়ি থেকে একটা খাতা ফ্রেশ করবে, ঠিক আছে? ওটা আমি এক মাস পর পর দেখবো খাতাগুলো, ঠিক আছে, কে কতটুকু লিখেছে, ভুল হতেই পারে, ঠিক আছে, যে যত ভুল করবে সে তত শিখবে, ঠিক আছে। তো এই যে তাওহীদ বিষয়টা রয়েছে, এটা হচ্ছে ইসলামের মূল। একটা গাছ, গাছের মূল কি? যেমন যা জোড় শিকড় বাকড়গুলো মূল। এই শিকড় বাকড়কে যদি আমরা কেটে দিই তাহলে গাছটা কি স্থির থাকবে? থাকবে না, নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে, ড্রাই হয়ে সে একদিন নিঃশেষ হয়ে যাবে। তেমনিভাবে মানব জীবনে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পৃথিবীতে আমাকে মানুষ মানব রূপে পাঠিয়েছেন, পৃথিবীতে আল্লাহ চাইলে আমাদেরকে হয়তো কাউকে কুকুর, বিড়াল, ছাগল, হাতি, হ্যাঁ, তারপরে ভেড়া এগুলো বানাতেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা অর্থাৎ সর্বোত্তম মাখলুকাত, আর এদিকে নয়, আমি ক্লাস করলে আমার দিকে মনোযোগ দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি সেরা করেছেন, অর্থাৎ সর্বোত্তম জাতি আমরা, আশরাফুল মাখলুকাত, ঠিক আছে। এবং সূরা বানী ইসরাইল সূরা নম্বর সতেরো আয়াত নম্বর সত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাররামনা বানি আদমা, নিশ্চয় আমি আদম সন্তানকে মর্যাদা সম্পন্ন করে সৃষ্টি করেছি, অর্থাৎ তাদেরকে মর্যাদা দিয়েছি। তাহলে একটা গরু কার উপর ডিপেন্ড করে? একটা যে রাখাল বা যে বাড়ির পরিচালক তার উপর ডিপেন্ড করে, এবং তারা একে অপরের পক্ষে মুখাপেক্ষী, ঠিক আছে, মানুষের মুখাপেক্ষী। তখন একটা গরুর কোনো নিজস্ব ইয়ে নেই, ইচ্ছা শক্তি নেই। অর্থাৎ আজকে আমি যদি মনে করি যে গরুকে আজকে খাওয়া দিব না, ও খেতে পারবে কি? পারবে না। আর মনে করলাম যে গরুটা তো অনেক মোটা হয়েছে, কেটে হত্যা করতে পারবে কি না? হত্যা করে কিলিং করতে পারি, কিল করতে পারি আমরা। কিন্তু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোত্তম মাখলুকাত করেছেন, আমাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছেন, অর্থাৎ আমরা চাইলে কিছু খেতে পাচ্ছি, তারপরে আমরা ঘুরতে যাচ্ছি কোথাও, তারপরে যে পড়তে এসেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টির সেরা করেছেন, ঠিক আছে। এরপর আরেকটি কোরআনে আয়াত রয়েছে, পবিত্র কোরআন সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো দশ, যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গোটা বিশ্ববাসীর মধ্যে তোমাদেরকে আমি শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছি, তোমাদের কাজ কি? আর মানব জাতির কাজ কি? তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। আমি রাস্তা দিয়ে আসছি, আমার একটা বান্ধবী আমার সঙ্গেও আসছে, সে হয়তো পর্দা করে চলছে না, আয় ওইদিকে তাকাবে না, ওইদিকে তাকালে ওইদিকে যাও ক্লাস করতে, আমরা যেদিকে তাকাবো ওদেরকে এখানে নিয়ে আসবো, ঠিক আছে? কেলো হ্যাঁ, কে আসলে তোমার চিন্তা করতে হবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি সেরা করে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, অর্থাৎ ভালো কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। আমার সামনে একটা ছোটো ছেলে মাত্র ফাইভ সিক্সে পড়ছে, দিন রাত পাবজি খেলছে, তাকে নিষেধ করতে হবে। এবার আমিও নিষেধ করতে যাব, তখন আমাকে একটা অ্যাট্রাক্ট করবে, অ্যাট্রাক্ট করবে, আঘাত দিবে বিভিন্নভাবে, তুমি ওটা করো, বলো না আমাকে। অনেক কেউ পর্দা করে চলছে না, আমাকে বলছি পর্দা করো, গান শুনতে হয় না, তখন ও আমার উপর রেগে যাচ্ছে, রেগে যাচ্ছে না। তো এটা পৃথিবীর প্রাচীন কাল থেকে, অর্থাৎ পৃথিবীর তদানীন্তন কাল, সূচনা কাল থেকে ওইটা নীতি হয়ে আসছে যে মানুষকে যখন ভালো কাজের কথা বলবো তখন মানুষ কিন্তু রেগে যাবে। তার একটা জাস্ট এক্সাম্পল, যে ধরে নাও আমরা ডাক্তারখানায় যাই না, ডাক্তারখানায় গেলে ডাক্তার আমি অসুস্থ, আমি বলছি আমার জ্বর এসছে, আমাকে ক্যালপল জিনটেক একটা বড়ি দিবে, ওই বড়িটা খেতে তিতা লাগে না মিষ্টি লাগে? তিতা, তিতা লাগে না? কিন্তু পরবর্তী রিফ্লেকশনটা কামের, পরবর্তী রিফ্লেকশনটা কী হয়? ভালো হয়, অর্থাৎ আমাদের জীবনের মধ্যে একটা ভালো প্রভাব ফেলে। অর্থাৎ সেই জ্বরটা থেকে আমি সাফারি থেকে আমি নিজেকে কি সিকনেস থেকে দূর করে আমি নিজেকে হেলদি মনে করি, অর্থাৎ আমি স্বাস্থ্যবান বা আমার সেই রোগটা দূর হয়ে গেছে। Yes coming. তো এরকম আমরা মনে করতে পারি যে না আমার খারাপ লাগছিলো, এটা আমি দূর হয়েছি। তো তেমনিভাবে ওদিকে দেখতে হবে না, ওরা ঠিক জায়গায় বসে যাবে। তেমনিভাবে আমরা যখন কোনো কিছু মানুষকে কিছু বলবে, আমাদেরকে কথাটা হয়তো কিছুক্ষণের জন্য মনে হতে পারে যে এটা খারাপ লাগছে, এই এখন এই এখন আমি সামান্য নাইন টেনে পড়ছি, ইলেভেন টুয়েলভে পড়ছি, এখন আমাকে এই পর্দা টর্দা ভালো লাগে না, কারণ একটু সিরিয়াল না দেখলে হয়, এখন একটু সিনেমা না দেখলে হয়, মনে হচ্ছে কি না? কিন্তু এর যে পরবর্তীতে খারাপ হয়ে যাবে, অর্থাৎ তোমার রোগটা বৃদ্ধি পাবে। কিন্তু ক্ষণস্থায়ী কিছুক্ষণের জন্য যদি মনে হয় যে না আমাকে একটু তিতা বড়ি খেতে হবে, তিতা বড়িটা খাই, কিন্তু আমার কী লাভ হচ্ছে, জ্বর থেকে আমি কী করতে পারছি, কেয়ার হতে পারছি, অর্থাৎ নিজের যত্ন নিতে পারছি এবং সেই অসুস্থতা থেকে সুস্থতা বোধ করছি, হয় কি না? তো এই তাওহীদটা হচ্ছে ইসলামের মূল ভিত্তি, অর্থাৎ মূল বেসিস, মেইন বেসিস তাওহীদটা। এই তাওহীদ, তাওহীদ মানে কি হলো? তাওহীদ, তাওহীদের বাংলা অর্থ হচ্ছে একত্ববাদ। একত্ববাদটা কি? অর্থাৎ পৃথিবীতে আমাদের কে সৃষ্টি করেছে? সবাই উত্তর দাও। আল্লাহ সুবহানাহু সৃষ্টি করেছেন। আমাদের খাওয়াচ্ছেন কে? আমাদের পড়াচ্ছেন কে? এই যে গোটা বিশ্ববাসী, গোটা পৃথিবীতে যতগুলো জীব কীট পতঙ্গ ইনসেক্ট দেখছি, তারপরে অ্যানিম্যালস দেখছি, মানুষ দেখছি, হিউম্যান বিইং দেখছি, সবাই কিন্তু আল্লাহ সুবহানাহু সবাইকে চালায়। একটা পাখি, ছোট্ট একটা বাবুই পাখি, ছোট্ট একটা চড়ুই পাখি, বা যে কোনো পাখি, একটা পৃথিবীর সবথেকে ছোটো পাখির নাম হার্মিং বার্ড, এই পাখিটাও সকালবেলা বের হয়, খালি পেটে বের হয় সকালবেলা, আয় এদিকে মনোযোগ, আবার সন্ধ্যার সময় তারা পেট পূর্ণ করে ঢুকে। তার মানে তাদের এই অগাধ বিশ্বাস, এই বিলিফটা রয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের খাওয়ান, তিনি আমি যদি বাড়ি থেকে বের হই আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ অবশ্যই আমাকে খাওয়াবেন, ঠিক আছে? একটা তাম তিমি, এই তিমিকে প্রতিদিন প্রায় পঞ্চাশ কুইন্টাল করে মাছ লাগে, ওকে খেতে হবে, ঠিক আছে? ওর ওরও এটা বিশ্বাস আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যে আমাকে সৃষ্টি করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি আমাকে খাওয়াবেন। তিনিও রেগুলারলি বেরোন, খেতেই আছেন, খেতে আছেন, হয় কি না? তো এবার তেমনিভাবে চলে আসলো আমরা, আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আমাদের রিজিকের মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাকদিরের ভালো মন্দ, আজকে আমি পড়তে আসছিলাম, আস্তে আস্তে হঠাৎ করে সাইকেলটা নষ্ট হয়ে গেল, আহ ক্লাসটা যেতে পারলাম না। তো এখানেও আমাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। কেন? এই যে অকল্যাণ হয়েছে, এটা আমার কাছে মনে হচ্ছে অকল্যাণ, কিন্তু এটার মধ্যে রয়েছে কল্যাণ। একটা সাধারণ একটা মানে ঘটনা বলি, ঘটনাটা দুই মিনিট করতে লাগবে। যে আমাদের ভারতের একজন ব্যক্তি আর কি, উনিশশো ছিয়ানব্বই সালের ঘটনা, আমাদের ভারতের একজন ব্যক্তি সৌদি আরবে একটা চাকরি করতেন, ঠিক আছে? তো উনি মানে যেদিন প্লেনে যাবেন আর কি, প্লেনে যাওয়ার জন্য তড়িঘড়ি করে রওনা দিয়েছেন, আর প্লেন এয়ারপোর্টে চলে গেছেন। গিয়ে দেখছে যে ওর যাওয়ার দুই মিনিট আগে, মানে এয়ারপোর্ট থেকে তো প্লেনের তো যেটা ঘাঁটি, যেখানে প্লেনগুলো পেট হয় বা ল্যান্ড করে, ওটা তো কাছাকাছি নয়, আয় পরে লিখবে, আগে শোনো, ওটা তো দূরে একটু, ও দেখতে পাচ্ছে আমার সামনে দিয়ে প্লেনটা উড়ে চলে গেলো, ও নাম্বার মিলাচ্ছে এটাই চলে গেছে, এবং ওখানে ঘোষণা হচ্ছে এয়ারপোর্টে যে হ্যাঁ ওই প্লেনটাই চলে গেছে। সে একদম পুরো আফসোস করছে, আমার চাকরিটা বাদ হয়ে গেলো, আমার জীবনটা বাদ হয়ে গেলো, আমি আমার ছেলে মেয়েকে খাওয়াবো কী করে, আমার সংসারটাকে চালাবো কী করে। দুশ্চিন্তায় একদম মগ্ন হয়ে গেছে, ডিপ্রেশনে পড়ে গেছে, হতাশায় নিমজ্জিত হয়ে গেছে।
এবার প্লেনটা চলতে আসে, প্লেন তো আর দাঁড়ায় না, প্লেন থেকে কন্ট্রোল করে যারা এখানে থাকে, এয়ারপোর্টে থাকে, বিভিন্ন জায়গায় থাকে, যেখানে ল্যান্ড আউট করবে, এখানে ল্যান্ডিং করবে, সেখানে সবাই দেখতে মানে বুঝতে পারে যে প্লেনটা কী করছে। মোটামুটি মোর দেন টেন মিনিট অর্থাৎ দশ মিনিটের মধ্যে গেছে, গিয়ে প্লেনটা একটা শব্দ হলো, মানে বিশাল একটা শব্দ হয়েছে। তারপরে পাঁচ সাত মিনিট পর খবর পাওয়া যাচ্ছে যে ওই প্লেনটা ধ্বংস হয়ে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে। এবং তারপরে আবারও খবর পাওয়া যাচ্ছে, ভয়ানক খবর কি, যে প্লেনের মধ্যে যারা ছিল তারা কেউ বেঁচে নেই। তাহলে এই ব্যক্তিরা যে ডিপ্রেশনে ছিল, যে ভাবছিল যে আমার পরিবারটা কী করে খাবে, আমার ছেলেমেয়েরা কী করে খাবে, ও কী বলবে বলো তো এখন? সে সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেছিলো। তার কাছে কিছুক্ষণের জন্য মনে হচ্ছিলো যে ইস, আমার প্লেন চলে গেলো, আমি টাকা দিয়ে আমি এটাকে যেতাম, টাকা খরচ করে প্লেনের টিকিট কাটা ছিল। কিন্তু তার এই যে খারাপ কাজটা, অর্থাৎ মানে তার কাছে মনে হচ্ছে অকল্যাণ বা মঙ্গলজনক মনে হচ্ছে না, কিন্তু সেটা তার কাছে কি মঙ্গলজনক নিয়ে আসলো কি না, ভালো কিছু নিয়ে আসলো? সে যদি প্লেনে থাকতো সে মারা যেত না, সবাই মৃত্যুবরণ করেছে। তাহলে আজকে আমাদের কাছে যেটা মনে হবে যে অকল্যাণ, আজকে আমাদের কাছে যেটা মনে হবে না ভালো, এটা তো ভালো নয় মনে হচ্ছে, তাহলে আল্লাহ বলছেন এটার মধ্যেই কল্যাণ রেখেছি। এই জন্যেই আমরা যে ইয়েটা পড়ি না, মানে মুফাসসিল যা আছে, আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, হ্যাঁ, ওয়াল ইয়াউমিল আখিরি বিকাদরিহি ওয়া খাইরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা, যে আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে, এক নাম্বার পয়েন্ট। আল্লাহকে কী বলে, ওটা বিভিন্নভাবে বিভিন্ন আছে, এক বলে আল্লাহকে। দুই নাম্বার, এই যে কোরআন দিয়েছে, কে দিয়েছে এটা? এটা মানুষ কি লিখেছে? এবার আমি চিন্তা করলাম না কোরআন আল্লাহ দেয়নি, তাহলে আমি শুরু করলাম কোরআন লিখতে। আল্লাহ বলছেন যে কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসো, এটা তোমরা সহযোগী, হেল্প পারসন না, গোটা পৃথিবীর মানুষদেরকে, জিন টিন সবাইকে সাহায্য নাও। এরপরে এই পরীক্ষাটা আরও সহজ হয়ে গেছে, বলছে না কোরআনের মতো একটা কোরআন করতে হবে না, কোরআনের মতো দশটা সূরা লিখে আনো যদি তোমরা পারো। এই পরীক্ষাটাতে কেউ পাশ করতে পারেনি। আর পরে এরপর আল্লাহ বলছেন না কোরআনের মতো দশটা সূরা নয়, কোরআনের মতো তিনটে সূরা লিখে আনো। এখানেও তারা ফেল করেছে পৃথিবীর মানুষ, এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, আর্য, শিখ, প্রত্যেকটি জাতি এখন পর্যন্ত চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারেনি। এবং যারাই এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করেছে তারাই পরবর্তী ইসলাম ধর্ম গ্রহণ করছে, যেমন মরিস বুকাইলি, তারপরে এরকম আরও অনেক রয়েছে, ইউসুফ চেম্বার, ঠিক আছে, ইউসুফ এস্টেস, যারা ইসলামকে ভুল ধরতে গিয়ে তারাই তাদের ভুল ভেঙে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তারপরে আরও সেই প্রশ্নটা সহজ হয়ে গেছে, বলছে কোরআনের মতো করে একটা সূরা নিয়ে আসো, কেউ আনতে পেরেছে কি? কেউ পারেনি এখন পর্যন্ত। তাহলে এক নম্বরে আমাদেরকে আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ। কি সবাই বলি একটু লা ইলাহা, ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। দুই নম্বর হচ্ছে অকুত অকিতাবি, যেগুলো কিতাব, অর্থাৎ এই যে কোরআনকে অবতীর্ণ হয়েছে। আরও এই পিছনে আসছে কেন? Smiling you, any problem? Please look at me, eye to eye, brain to brain. তো এদিকে তোমরা নয়। তো বিষয়টা হলো যে শুধু কোরআন নয়, তারপরে এমন তো এসছে ইনজিল, যেটা বাইবেল বলছে বিকৃত করে, তারপরে তাওরাত ছিল, জবুর ছিল, বিভিন্ন নবীদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলোকে আল্লাহ তাআলা অবতীর্ণ করছে। তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কী অবতীর্ণ হয়েছিল? আল কোরআনকে, এটাকে নাজিল করা হয়েছে, নাজ্জাল, এটাকে নাজিল করা হয়েছে, অবতীর্ণ করা হয়েছে, ঠিক আছে। তো এক নম্বরে আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। দুই নম্বরে কিতাবের প্রতি, অর্থাৎ আল কোরআনের প্রতি বিশ্বাস করতে হবে। তিন নম্বরে হচ্ছে আমাদের ফেরেশতাদের প্রতি। ফেরেশতা আমরা দেখেছি? ফেরেশতা কেউ দেখিনি, কিন্তু আমরা বলি লাইলাতুল কাদর রাতে ফেরেশতারা চলে আসে আকাশের থেকে পৃথিবীর জমিনে নেমে আসে, হ্যাঁ, এবং দোয়া করে মানুষদের জন্য যারা ইবাদত মুক্ত করি না। তাহলে ফেরেশতা দেখিনি, তারপরে আমরা বিশ্বাস করি কি করি না? করি, না দেখে বিশ্বাস করি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন chapter number two verse number three, অর্থাৎ সূরা আল বাকারা দুই নম্বর সূরার তিন নম্বর আয়াতে বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদেখা বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে, বিলিভ করে, যেটা দেখিনি কোনোদিন। এর প্রমাণ আরেকটি রয়েছে সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর পঁয়ত্রিশ এবং সত্তরের মধ্যে, যে উকদাতুন নিকাহ, যে আমাদের যেমন মুসলিমদের মধ্যে যে ম্যারেজ হয়, অর্থাৎ এঙ্গেজমেন্ট বা বিবাহ হয় না, এই যে বিবাহের মধ্যে বলে যে ওই তোমার সঙ্গে ওই ছেলেটার বিয়ে হয়ে গেছে বা আমার সঙ্গে ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে, তো এটাকে উকদাতুন নিকাহ অর্থাৎ বিবাহের সঙ্গে বাঁধন। এটাকে কিন্তু দেখা যায় কি? তোমার সঙ্গে আমার বিবাহ হলে এটাকে দেখা যায়? এটা বিশ্বাস করে নিতে হয়। কোনো ওদিকে তাকাবে না, কোনো একটা দড়ি আমি বেঁধে দিলাম, এই দড়ির মধ্যে কী আছে এটা দেখলাম না, অর্থাৎ না দেখেই বিশ্বাস করলাম, এটাকে বলা হয় বিশ্বাস, ঠিক আছে। তাহলে এক নম্বরে আল্লাহ তাআলার প্রতি, দুই নম্বরে কিতাব কিতাবের প্রতি, তিন নম্বরে হচ্ছে ফেরেশতার প্রতি, ঠিক আছে, চার নম্বরে হচ্ছে নবী ও রাসূলদের প্রতি। কি কাদের প্রতি? নবী রাসূল, যে সমস্ত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসছেন, ঈসা, মুসা, ঠিক আছে, আরও এসছে যেমন লূত, হ্যাঁ, দাউদ, সুলাইমান, অ্যান্ড আদার্স যতগুলো পয়গাম্বর এসছে পৃথিবীতে, ঠিক আছে। তারা মেসেঞ্জার, মেসেঞ্জার মানে হচ্ছে বার্তাবাহক। আল্লাহ তাআলা এই মর্মে বলছেন পবিত্র কোরআন সূরা নাহাল সূরা নম্বর ষোলো আয়াত নম্বর ছত্রিশ, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি পৃথিবীতে নবী রাসূলদেরকে পাঠিয়েছি সবাইকে, তাদেরকে কেন পাঠিয়েছি? আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আন ইবুদুল্লাহ, মানুষকে আল্লাহর প্রতি ডাকবে, এই ভাই আল্লাহর পথে আসো, এই বোন আল্লাহর পথে আসো, আল্লাহর পথে ডাকবে। তারা কী করে? ওয়াজতানিবুত তাগুত, তাগুত থেকে তারা মানুষকে বিরত রাখতে হয়। তাগুত মানে কি কারো জানা আছে? তাগুত মানে হচ্ছে শয়তান। তাগুত মানে কি? শয়তান। অর্থাৎ আল্লাহকে বাদ দিয়ে যতগুলো কাজ রয়েছে ভণ্ডামি কাজ, এই যে গান শুনছি এটাও শয়তানি কাজ, সিনেমা দেখছি শয়তানি কাজ, বেপরদায় চলছি শয়তানি কাজ, বাড়িতে বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করছি না শয়তানি কাজ, পড়াশোনা মনোযোগ দিচ্ছে না, শয়তানি কাজ বল না, তুই শয়তান হয়ে গেছিস বল না। তাহলে পৃথিবীতে যেগুলো রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে থেকে যেগুলো মানুষকে সরিয়ে রাখে, এগুলো হচ্ছে তাগুত বা শয়তানি কাজ, ঠিক আছে? তো এইভাবে তাহলে এক নম্বরে গেল আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। আজকে কিন্তু ক্লাসটা খুবই একদম ইন্টারেস্টিং ক্লাস, মানে এটা হয়তো শুনতে বোরিং ফিল হবে যে এটা কেমন লাগছে না, না এই তাওহীদটাকে মানুষের মনের মধ্যে গেঁথে হবে, আরে আল্লাহ তো একটা, আরও একটা আছে মনে হয়। এই যদি বিশ্বাস করি আমরা যতই নামাজ পড়ি কোনো কাজে দিবে না, বাদ হয়ে যাবে সব। আল্লাহকে এক বলে বিশ্বাস করতে হবে, কিতাবের প্রতি বিশ্বাস, নবী রাসূলদের প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, তারপরে হচ্ছে তাকদিরের ভালো এবং মন্দের উপরে বিশ্বাস, কাদরিহি ওয়া খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, মানে তাকদিরে ভালো মন্দের প্রতি। আমি রাস্তায় যাচ্ছিলাম, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, পাটা ভেঙে গেলো। এবার আমার সঙ্গে আরও একজন যাচ্ছিলো, ওর একদম দুটো পাই ভেঙে গেছে, তার মানে ওর থেকে আমি ভালো আছি কি না? ওর থেকে ভালো আছি। আর কী বলতে হবে এখানে? আলহামদুলিল্লাহ। কী বলতে হবে? সবাই বলে কী বলতে হবে? আলহামদুলিল্লাহ। তারপরে আমি পড়ছিলাম, পড়তে পড়তে হয়তো মাধ্যমিকে ফেল পড়ে গেলাম, আরে জীবন শেষ। কিন্তু তখন অনেকে হ্যাঙ্গিং করে, অনেকে টক্সিন খায়, বুঝতে পারছো ইংলিশগুলো তো, হ্যাঙ্গিং মানে ফাঁসি দিয়ে বিষ খায়, ঠিক আছে? তো এখানেও তাকে ধৈর্য ধারণ করতে হবে, সাবরিন জামিল, অর্থাৎ সবথেকে উত্তম ধৈর্যশীল হতে হবে। তাহলে এই ছয়টা প্রতি জিনিসের প্রতি বিশ্বাস করতে হবে। তাহলে লিখো তাওহীদের যেটা মূল সেটা হচ্ছে এটা, এক নম্বর পয়েন্ট লিখো। এটা সবাই মোটামুটি জানো, তারপর লিখে নাও একটু। অলমাইটি আল্লাহ's বিলিফস, আল্লাহর প্রতি বিশ্বাস। আলাইহিস সালাম, এর ফুল ফর্ম হচ্ছে আলাইহিস সালাম, নবী রাসূল আলাইহিস সালাম বিশ্বাস। চিনতে না পারলে বলবে, ঠিক আছে? আলাইহিস সালাম এটা মূল, মূল তাওহীদের মূল রুকু।
আরেকবার বলো কি সমস্যা, যেগুলো কনফিউশন হবে সমস্যা জিজ্ঞাসা করবে, বলো বলো, সমস্যা নেই। আলাইহিস সালাম আর নবী রাসূলদের পরে ওটা আলাইহিস সালাম বলতে হয়, ঠিক আছে? আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ঠিক আছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কিন্তু এখানে একটা নবীর প্রতি যেহেতু বলেনি সেজন্য আলাইহিস সালাম, আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানে বলা যাবে, আর অন্যান্য নবী রাসূলদের প্রতি বলা যাবে, আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, ঠিক আছে? এখানে যেহেতু প্লুরাল নাম্বার, মানে বুঝতে পারছো বহু বচন, ঠিক আছে? সিঙ্গুলার প্লুরাল আছে না, এটা প্লুরাল একটা, মানে এখানে সমস্ত নবীদের প্রতি বলা আছে। আমি যদি বলি যে না ঈসাকে বিশ্বাস করলাম আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দিলাম, এটা হবে না, সমস্ত প্রতি বিশ্বাস করতে হবে। তাদের ভালো, তাদের ভালো ও মন্দের প্রতি বিশ্বাস, বিশ্বাস। এই যে পাঁচটা, এটাকে আবার অনেকে যারা ইসলামিক স্কলার আবার বলছে ভালোটা একটা আলাদা পাঠ করেছে আর খারাপটা একটা আলাদা পাঠ করেছে। হ্যাঁ, ভালো লেগে যাচ্ছে সামটাইম, কালকে স্ট্যান্ড নিয়ে আসবো। হ্যাঁ, তোমাদের খাতাগুলো চেক করবো, যারা আরবি পড়তে যাও আমার কাছে, তোমরা কোথাও পড়াশোনা করো দেখি। এবার বাংলাতে তোমাদেরকে ধরবো, এবার বাংলা আর ইংলিশ আর অঙ্ক, আঠারো নাম তার উনিশ নাম তো ধরবো আজকে। ও ওই জন্য যাবো না, এই তো ফাঁকি মারা ছাত্র, এই জন্য বলেছি রাজপাড়া ফাঁকি মারা। হ্যাঁ, এটা গজল গজল একটা গজল লিখেছি, একটা তোদের একটা কবিতা লিখেছি তোমাদের গ্রাম সম্পর্কে, এখন বলবো না, ফিরে ফিরে বলে দিবে এখন, না গেলে তোদের লস, আমার আমি খাবো না আমার লস, মানে আমার পেট শুকাবে, তোমরা যাবি না, তোমরা শিখবে না, কিছু বুঝবে না। পরবর্তীতে পরবর্তীতে তোদের ছেলে মেয়েদেরকে শেখাবে, পরবর্তী ছেলে মেয়েদেরকে শেখাবে আলিফটাকে বলে বা, লামটাকে বলবে মিম, ঠিক আছে? কিছু শেখাতে পারবো না, জীবনটা বাঁচবে। খাবো না তো আমি, ওরকম বলবো না, যাবো না তো আমি, ভালো লেগে যাচ্ছে।